আর দেখাবো আজকে এই নতুন ব্লগ, তো আমাদের সঙ্গে থাকবে। জংশন নতুন শ্রেণী, আর এই হচ্ছে দেখছি নতুন শ্রেণীর লেডিসদের এটা বসার জায়গা। 21শে আগস্ট 2024 বুধবার। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমরা, train ব্লগ। সেটা হচ্ছে কি local train আর নৈহাটি টু শিয়ালদা ব্লগে দেখাবো আজকে নৈহাটি থেকে শিয়ালদা যেতে যে কটি স্টেশন পড়ে সেই স্টেশনগুলো আপনাদের দেখাবো। আর নৈহাটি এখন বাজে 2টো, আপনাদের প্রথম স্টপেজ নৈহাটি ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে গিয়ে নৈহাটির পর থেকে আসছে গিয়ে নতুন একটা স্টেশন। দেখুন, যারা যারা নৈহাটিতে থাকেন তারা অবশ্যই লাইক করবেন আর নৈহাটি বলে কমেন্ট করবেন। আর নৈহাটিতে সবথেকে বড় যিনি বড় মা, তার নাম অবশ্যই কমেন্টে করবেন। এখন নৈহাটি থেকে train ছেড়ে দিল আর আমরা এখন পৌঁছে যাচ্ছি পরের স্টপেজ। এই যে দেখছি নৈহাটির যে ওভারব্রিজ, কাকিনাড়া। কাকিনাড়াতে খুব কম দামে জামা কাপড় পাওয়া যায়, এখানে এসে মার্কেটিং করতে পারেন। এই হচ্ছে কাকিনাড়া স্টেশন। এই কাকিনাড়া স্টেশনে আমাদের train পৌঁছালো। কাকিনাড়া স্টেশন ছেড়ে দিল। এর পরের স্টপেজ কি আছে আপনারা কমেন্ট করুন। এই চলে এসেছি আমরা এখন জগদল স্টেশন। এখন আমাদের train জগদল স্টেশন ছাড়লো। railway কে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ট্রেনে জার্নি করে আমরা আজকে যাচ্ছি হচ্ছে শিয়ালদা। আর শিয়ালদাতে গিয়েই আপনাদের দেখাবো আজকে তার কী কী রয়েছে। আর এই হচ্ছে গিয়ে শিয়ালদা যাবার পথে জগদল স্টেশন থেকে ছেড়ে কিছুটা train এগোচ্ছে। আর আমরা এখন নৈহাটি টু শিয়ালদা ট্রেনে যাচ্ছি হচ্ছে শিয়ালদায়। দেখা হবে পরের স্টেশনে, আসুন।
যারা আমাদের চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা নিয়ে আসব, এর আগে চলে এসেছে আপনাদের কাছে হাওড়া টু হুগলি টু হাওড়া যে ট্রেন জার্নি, পরে এই পরের এপিসোডেই আসবে, এই এপিসোডটাতেই আসছে আপনাদের নৈহাটি টু শিয়ালদা। তো আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে অবশ্যই থাকবেন আর সুন্দর করে এই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমাদের সঙ্গে থাকুন। এর পরের স্টপেজ এসে গেছে। আমরা এখন চলে এসেছি শ্যামনগর। এই শ্যামনগর স্টেশনেই দেখছেন, শ্যামনগর স্টেশনে প্রচুর ভিড় রয়েছে। আর শ্যামনগর স্টেশন আপনাদের 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। এই হচ্ছে শ্যামনগর স্টেশন। শ্যামনগরে একটা ভালো জায়গা আছে, শ্যামনগরের কালীবাড়ি। তো ওইখানে আপনারা আসতে পারেন পুজো দেওয়ার সময়। শ্যামনগরের বলে এখানে একটা কালী মন্দির আছে, এখানে এসে পুজো দিতে পারেন শ্যামনগরে কালী। তো আপনারা এসে অবশ্যই আসতে পারেন, খুব ভালো লাগবে, মন্দিরটা খুব সুন্দর। যদি আপনারা কমেন্ট করেন শ্যামনগরের কালী দেখবেন, তাহলে আমরা অবশ্যই দেখাবো আপনাদেরকে। আপনারা লিখুন শ্যামনগর বলে আর জয় মা কালী বলে লিখুন, অবশ্যই আপনাদের দেখাবো শ্যামনগর কালীবাড়ি। এখানে যখন পৌষ মাসে মূলজোড়ের পুজোটায় প্রচুর ভক্তবৃন্দ আসে এখানে কালী পুজোতে, কালী মন্দিরে পুজো করতে। আর স্টেশন থেকে খুবই কাছে এই মন্দিরটি অবস্থিত। আমাদের ট্রেন এসে গেছে, এর পরের স্টপেজ ইছাপুর। এই হচ্ছে ইছাপুর স্টেশন। এখন বাজে 13:49। আর ওইখানে একটা হেলিকপ্টার। বন্ধুরা, ইছাপুর থেকে পলতা মোট 12 কিলোমিটার রাস্তা। আর খুব শীঘ্রই আমাদের ট্রেন খুব দ্রুত গতিতে চলছে, এখন এক্ষুনি পৌঁছে যাবে। সময় লাগবে 5 মিনিটের মতো। পলতা স্টেশন চলে এসেছে, 1 মিনিট 2 মিনিট সময় নিল।
আর ব্যারাকপুর আসতে চলেছে, মাত্র 4 মিনিট সময় লাগবে, ওই 10 থেকে 12 কিলোমিটার রাস্তা। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি ব্যারাকপুরে। জিন্দেগি। ব্যারাকপুর চলে এসছে। আর এই যে ব্যারাকপুরের train দাঁড়াবে 1 মিনিট, আর এক্ষুনি ছেড়ে দেবে। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে train. আর এখানেই হচ্ছে সেই দাদা বৌদির বিরিয়ানি আছে, অবশ্যই ট্রাই করবেন, আমরাও খেয়ে গেছি দুদিন আগে। ব্যারাকপুরের স্টেশনটা একটু এরকম টাইপের, পুরোনো দিনের ধাঁচের মতন। আর এখান থেকেই পারাপার করতে হয়, ওই ওপরে দেখছেন, ওখান থেকে ওপাশে 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যায়। এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন। আর এখানে দাদা বৌদির বিরিয়ানি ফেমাস আছে। এখানে আছে সুরেন্দ্রনাথ কলেজ। আর এখান থেকে এর পাশ থেকে গঙ্গা পার হলে পরে আপনি যদি গঙ্গা মানে পার হন তাহলে আপনি পৌঁছে যাবেন হচ্ছে শেওড়াফুলির ঘাট ওখানে। এবারে এসে গেছে আমাদের train টিটাগড়। আর ব্যারাকপুর থেকে টিটাগড় 17 কিলোমিটার রাস্তা। আর 17 কিলোমিটার রাস্তা পৌঁছতে সময় নিল হচ্ছে 6 মিনিট। আর এখানে 1 মিনিটে হল্ট আছে। আমরা এখন টিটাগড়ে। বালিয়া এক্সপ্রেস পাস করলো। আমরা এখন খড়দা এসেছি। আর টিটাগড় থেকে খড়দা আসতে সময় লাগলো 7 মিনিট। আর এইখানে হচ্ছে গিয়ে কত 19 কিলোমিটার রাস্তা, আসতে সময় লাগলো 7 মিনিটের মতো। আর খুব সুন্দরভাবে train জার্নি হচ্ছে আজকে আমাদের। আর এই জার্নিতে আপনাদের সঙ্গে নিয়ে চলেছি আমরা শিয়ালদার দিকে। এই হচ্ছে খড়দা স্টপেজ। আর এইখান থেকেই খুব তাড়াতাড়ি আমরা আর কয়েকটা Sealdah নৈহাটি লোকালে আমরা যাচ্ছি।
Sealdah Naihati local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এটি একটি
এখন এই স্টেশন খড়দা স্টেশন ছাড়লো, 1 মিনিটের হল্ট। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 1 মিনিটের মতন। এই train আমাদের ছেড়ে দিয়েছে, আর 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। আর এখান থেকে এই সোদপুর ওভারব্রিজ, এই সোদপুর ওভারব্রিজ পার করে আপনি বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেশনে, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আগরপাড়া স্টেশন, আর খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এই আগরপাড়া স্টেশনে আমরা এখন আছি। আগরপাড়া থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই হচ্ছে আগরপাড়া স্টেশন। এই ভূগর্ভস্থ রাস্তা আছে বেলঘরিয়া স্টেশন। এখন আমরা নৈহাটির স্টেশনে, নৈহাটি লোকালে আছি। আর এই হচ্ছে বেলঘরিয়া স্টেশন। বেলঘরিয়া থেকে আর এই প্যাসেঞ্জার উঠছে যাচ্ছে, মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স কভার করলো 1 মিনিটের কম সময় কি 2 মিনিটের কাছাকাছি বেলঘরিয়া। আর এখান থেকে যারা যারা দেখছেন বেলঘরিয়া লিখে কমেন্ট করবেন, অবশ্যই আপনারা বেলঘরিয়া লিখে কমেন্ট করবেন। আর এই সামনেই আছে বেলঘরিয়া, এই যে ফ্লাইওভার আছে, এখান থেকে আপনি বাস পেয়ে যাবেন, অটো পেয়ে সব পেয়ে যাবেন। এইটা হচ্ছে ভূগর্ভস্থ রাস্তা, এটা হচ্ছে বেলঘরিয়ার ওই ওভারব্রিজ। যাচ্ছে, এটা একটা কট লাইন। দমদম নেক্সট স্টপেজ, 5 কিলোমিটার রাস্তা কভার করছে 2 মিনিট 3 মিনিটের মধ্যে। এটা বারুইপুর লোকাল, এটা সেই কট লাইনে চলে যাবে।
Dumdum station. আর এটা হচ্ছে কি এখান থেকে মেন লাইন, কর লাইন সব দিকে যাওয়া যায় এই রাস্তাটি। আপনারা এখান থেকে প্রচুর train পেয়ে যাবেন। আর এই হচ্ছে দমদম, প্রচুর ব্যস্তবহুল জায়গা। আর এখান থেকে আপনি প্রচুর জায়গা যাওয়া যায়। বনগাঁর দিক থেকে সব লাইন যাওয়া যাবে, বারুইপুর যেখানে দেখলেন লোকাল, সব দিক দিয়ে এখান থেকে মোটামুটি train পাল্টে আপনাকে যেতে হয়। খুব ভালো লাগবে এই যে দমদম জংশন। আর এখান থেকে নেমে সব জায়গায় যাওয়া যায়। দমদম জংশনে যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ও বাবা, করে মারবে। indian railway, অনেক অনেক ধন্যবাদ। এটা কন্টেনার্স, এই রাস্তাটা যাচ্ছে এটা কলকাতার দিকে চলে যায় স্টেশনের দিকে। এই বিধাননগর চলে এসেছে আমাদের train, বিধাননগর স্টেশন। আর এই বিধাননগর স্টেশন থেকেই অনেকেই কাজ চাকরি সূত্রে, আর এটা রাত্রির বেলায় বা পিক টাইম তো মানে এখানে দাঁড়াতে পারবেন না, এত ভিড় হবে। এই হচ্ছে বিধাননগর স্টেশন। আমরা এখন বিধাননগর স্টেশনের আছি। আর বিধাননগরে দমদম থেকে বিধাননগর ওই 5 কিলোমিটারের মতন রাস্তা, 4 কিলোমিটার 5 কিলোমিটার। আসতে সময় লাগলো 1 থেকে 2 মিনিট। আর বিধাননগরে এখান থেকে প্রচুর মানুষ সারাদিনে কাজকর্মের জন্য ব্যস্ত থাকে, আর প্রচুর মানুষ এখানে নামা ওঠা করে। এখান থেকে অনেক মানুষই কলকাতার দিকে কাজে যায়। তো আপনারা বিধাননগরে যদি যারা থাকবেন, অবশ্যই যেসব দর্শক আমাদের রয়েছেন তারা অবশ্যই বিধাননগর লিখে ইয়ে করবেন, আর লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই বিধাননগর স্টেশনেই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো সময়। আর দেখুন একটা train চলে এসছে আমাদের পেছনে, এই দেখুন বিধাননগরের, এটাও একটা নৈহাটিগামী বা ইয়েরগামী স্টেশন এটা সত্যি। তো আমরা এখন বিধাননগরের ফ্লাইওভারের ভেতর দিকে পাস করছি। আর এই হচ্ছে বিধাননগরের ফ্লাইওভার, এই ভূগর্ভস্থ রাস্তা, এখান থেকেই একদম বাস ফাস সব কিছু পাওয়া যায়। এই বিধাননগরের সাবওয়ে, এই হচ্ছে শিয়ালদা প্ল্যাটফর্ম,
হ্যাঁ, সেটা খুব কম।
Ticket counter.